নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple কুকে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ টেস্টি সুজির একটা স্যান্ডউইচের রেসিপি শেয়ার করব, যেটা বানাতে যেমন সহজ, খেতে কিন্তু অসাধারণ টেস্ট, আর খুব কম সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে দারুণ টেস্টি একটা এই স্যান্ডউইচ তোমরা বানিয়ে ফেলতে পারবে, ভীষণই হেলদি। তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক করে দেবে। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। তাহলে চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটা তাড়াতাড়ি শুরু করি। এই টিফিন রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে এখানে নিয়েছি একটা মিক্সিং জার, আর এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে 1 কাপ সুজি। তো আজকে 1 কাপ সুজি দিয়ে টিফিনটা বানিয়ে দেখাবো বন্ধুরা। তোমরা চাইলে পরিমাণে সুজিটাও কিন্তু বাড়িয়ে নিতে পারো। সুজির মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে একটু বড় সাইজের চামচে 3 চামচ টক দই। আর বন্ধুরা, এটা কিন্তু ঘরে পাতা টক দই। আর এখানে দিয়ে দিচ্ছি একই কাপের মাপ ধরে হাফ কাপ জল। তারপরে এটা ঢাকনা লাগিয়ে সুন্দর একটা সুজির পেস্ট বানিয়ে আনবো। তারপর একটা মিক্সিং বোলের মধ্যে পেস্ট করা সুজিটা আমি এবার ঢেলে দেব। তারপরে মিক্সিং জারটা ধুয়ে আরও দেখো বন্ধুরা কিছুটা পরিমাণ জলের মধ্যে দিয়ে দিলাম। তবে ব্যাটারটা কিন্তু এখানে খুব বেশি পাতলা করা যাবে না, একটু ঘন টাইপেরই ব্যাটারটা করতে হবে। তো দেখো জলটা কিন্তু সব পরিমাণ দিইনি, কিছুটা জল এর মধ্যে এখনও আছে। তো যদি প্রয়োজন হয় দিব, নাহলে কিন্তু দেওয়ার দরকার নেই। তো আগে মিশিয়ে দেখি। তো মিশিয়ে নেওয়ার পর মনে হচ্ছে অনেকটাই ঘন আছে এখানে ব্যাটারটা। তো বাকি সামান্যটুকু জল এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে একটু এর মধ্যে মিশিয়ে নেব। তো এখানে ব্যাটারটা একদমই রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, ঠিক এইভাবে কিন্তু একটা ঘনত্বের সুজির ব্যাটার রেডি করতে হবে। তো একদম পারফেক্টভাবে রেডি করে নেওয়ার পর আমি এখানে ঢাকা দিয়ে এটাকে একটু সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। তবে এটাকে কিন্তু কোনো রকম রেস্টে রাখার প্রয়োজন নেই, সাথে সাথেই বানিয়ে নেওয়া যায়। তবে এখানে আমি একটা দারুণ টেস্টি মশলা বানাবো, তার জন্যই কিন্তু একটু সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার বসিয়ে দিচ্ছি গ্যাসে একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার সাদা তেল। তেলটা এবার গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, সঙ্গে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা কুচনো পেঁয়াজ, ঝালের জন্য কুচনো কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এখানে 1 মিনিট মতো একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামেই রেখেছি। পেঁয়াজটাকে একটু ভেজে নেওয়ার পর পেঁয়াজের কালারটা যখন এইভাবে হালকা একটু বাদামি কালার আসবে, তখন তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি। টমেটোটাকেও একটু পেঁয়াজের সঙ্গে একইভাবে ভেজে নেব।
তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য একটু হলুদের গুঁড়ো, একদম অল্প পরিমাণ। হলুদটা পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। আর এই মশলাটা রেডি করতে খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না বন্ধুরা। তো দেখো হলুদটা মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের সেদ্ধ করা আলু। আলুটাকে আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। তবে গ্যাসের ফ্লেমটা এখন কিন্তু একদম লোতে করে দিয়েছি। আর বন্ধুরা, আমি এখানে লঙ্কার পরিমাণটা প্রয়োজন বুঝে দিয়েছি, তোমরা কিন্তু লঙ্কাটা তোমাদের পছন্দ মতো দিবে, যে যেইভাবে ঝাল পছন্দ করো। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আলুটা ভালো করে মিশিয়ে 1 থেকে 1.5 মিনিট মতো পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেব। তো বন্ধুরা, এখানে আলুর মশলাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তো সব শেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনেপাতা কুচি। তো ধনেপাতা কুচিটা যদি হাতের কাছে থাকে অবশ্যই দেবে, আর যদি না থাকে তাহলে এটাকে স্কিপ করতে পারো। তোমরা এই জায়গায় সামান্য একটু গরম মশলাও দিতে পারো, তবে আমি এখানে কিন্তু কোনো গরম মশলা ব্যবহার করব না, কারণ ধনেপাতার একটা আলাদা ফ্লেভার থাকে যেটা খুবই ভালো লাগে। এখানে আলু মশলাটা এবার কিন্তু একদমই রেডি বন্ধুরা। আমি এবার এটাকে তুলে নিচ্ছি। তারপরে এখানে আমি আবারও সুজির ব্যাটারটা নিয়ে নিয়েছি। তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো এখনও পর্যন্ত কিন্তু আমি এখানে লবণ ব্যবহার করিনি, তবে আমি এখানে লবণ এখন দেব। তোমরা চাইলে লবণটা আগেও মিশিয়ে নিতে পারো। দেখো এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ এখানে বেকিং পাউডার। এবার লবণ আর বেকিং পাউডারটা ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। এখানে বেকিং পাউডার দিয়েছি, বেকিং পাউডার ছাড়াও কিন্তু বন্ধুরা এই রেসিপিটা বানানো যায়, তবে বেকিং পাউডারটা দিলে এটা খুবই নরম হয়, খেতে দারুণ লাগে। লবণ আর বেকিং পাউডারটা ভালো করেই মেশানো হয়ে গেছে। এবার দেখো সাথে সাথে রেসিপিটাকে বানিয়ে নিতে হবে, কারণ বেকিং পাউডার দেওয়ার পর বেশিক্ষণ রাখা যাবে না। তারপরে গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আর বন্ধুরা, এখানে সামান্য একটু তেল দিয়ে তেলটা তো ব্রাশ করা হয়ে গেছে, সেটা ভিডিওতে দেখানো হয়নি, স্কিপ হয়ে গেছে। তো দেখো আমি কিন্তু একদম অল্প পরিমাণ এখানে তেলটা দিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এক্সট্রা কিন্তু কোনো রকম তেল নেই, জাস্ট একটু তেল দিয়ে চা চামচের 1 চামচ মতো তেল দিয়ে তেলটাকে ভালো করে এইভাবে চারদিকে ব্রাশ করে দিয়েছি। এবার আমি সুজির যে ব্যাটার রেডি করেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ ব্যাটার আমি এই প্যানের মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা দেখো এখানে প্রায় 3 হাতা মতো ব্যাটার এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে একটু হালকা একটু ছড়িয়ে দিচ্ছি, গোল করে দিচ্ছি ঠিক এইভাবে দেখো বন্ধুরা। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝখানে রেখে আমি 1 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। 1 মিনিট হয়ে গেছে। 1 মিনিটের পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, ওপরের দিকটা কিন্তু অনেকটাই শুকনো শুকনো ভাব হয়ে গেছে। ঠিক এই সময় আমি যে আলুর মশলাটা রেডি করে রেখেছিলাম, পেঁয়াজ আলুর মশলাটা, সেটা ওপর থেকে এইভাবে একটু ছড়িয়ে দেব, চারদিকে গোল করে একটু ছড়িয়ে দেব।
ঠিক এইভাবেই ছড়িয়ে দিয়েছি চারদিকে এইভাবে গোল করে। তারপরে ওপর থেকে বাকি যে সুজির ব্যাটারটা আছে সেটা কিন্তু ওপর থেকে এইভাবে দিয়ে দিচ্ছি। খুবই সহজ বানানো বন্ধুরা, একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবে। এই আলুটাকে কভার করে পুরো সুজিটা, বাকি সুজিটা এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা দেখো, বাকি সুজির ব্যাটারটা ওপর থেকে সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এবার আবারও ঢাকাটা দিয়ে দিব। ঢাকাটা দেওয়ার পর আমি এখানে অপেক্ষা করব 3 মিনিট। 3 মিনিটের পর ঢাকাটা সরিয়ে দেখাবো। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম বাড়ানো যাবে না, মিডিয়াম টু লোয়ের মাঝখানেই রাখতে হবে। 3 মিনিটের পর আমি ঢাকনাটা সরিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ওপরের দিকটা কিন্তু শুকনো ভাব হয়ে গেছে, একদম কিন্তু হাতে লাগছে না। এই সময় ওপর থেকে আরও সামান্য একটু তেল আমি ব্রাশ করে দেব। তারপরে তেলটা ব্রাশ করে দেওয়ার পর আমি খুন্তির সাহায্যে এটাকে খুবই সাবধানে উল্টে দিচ্ছি। উল্টানোর পর আমি দেখাচ্ছি, দেখো খুব সুন্দর একটা কিন্তু এর মধ্যে কালার চলে এসছে। তো উল্টো দিকটাও কিন্তু হালকা একটু লালচে করে ভেজে নেব, তবে খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, কারণ তোমরাই তো দেখলে ওপরের দিকটা কিন্তু শুকনো ভাব হয়ে গেছে, তার মানে সেটা হয়ে গেছে। তো জাস্ট একটু কালারটা আনা পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে কিন্তু কোনো রকম ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। তো বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। আমি এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো প্লেটে তুলে নিয়েছি এটা। দেখো বন্ধুরা, কতটা সুন্দর লাগছে দেখতে। তো এটাকে আমি কেটে নেব একটা ছুরির সাহায্যে। আর এটা কিন্তু ভীষণই সফট হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো আমি আমার পছন্দ মতো করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এটাকে আমি নাম দিয়েছি সুজির স্যান্ডউইচ। তোমাদের এই রেসিপিটা দেখে কি নাম দিতে ইচ্ছে করছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। দেখো বন্ধুরা, আমি এইভাবে কেটে নিয়েছি, আর এখন কিন্তু ভীষণ গরম, হাত দিয়ে কিন্তু তোলা সম্ভব হচ্ছে না। তো এটা কিন্তু ভীষণই টেস্টি হয়েছে আর একদম পারফেক্টভাবে রেডি হয়েছে। আমি তোমাদের এইভাবে তুলেও একটু দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর, ভেতরের পুরটা কত সুন্দরভাবে আছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।